গাউসে পাকের। রবিউস সানি শরীফের 11 তারিখ আমরা পালন করি ফাতেহায়ে ইয়াজদাহাম। এটা কার ফাতেহা? গাউসে পাকের। কোন তারিখ? কোন তারিখ? 11 তারিখ। 11ই শরীফ করি চাঁদের 11 তারিখ। আসলে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন রবিউস সানির 17 তারিখ। কোন তারিখ? কিন্তু ফাতেহা হয় কোন তারিখে? 11 তারিখে। কেন? গাউসে পাক জীবদ্দশায় দুনিয়াতে থাকাকালীন প্রত্যেক সালের 11 তারিখ গাউসে পাক আমার নবীর ফাতেহা উদযাপন করতেন। এটা আল্লাহর দরবারে এমন কবুল হয়েছে, ওই তারিখের মধ্যে গাউসে পাক মকবুল হয়ে গেলেন। এটা নবীর পক্ষ থেকে দেয়া, এটা নবীর পক্ষ থেকে। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমাদের কাছে একটা শব্দ এখন অজানা বা গোপন নয়, সেটা হলো আলা হযরত। শুনেছেন তো আপনারা? আলা হযরত শব্দটি শুনেছেন তো? তো আলা হযরত বলতে আমাদের ইমাম আহলে সুন্নাত হযরত মাওলানা শাহ আহমদ রিজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে আমরা বুঝি, আর কাউকে না। ওনাকে সমগ্র জগৎ বলে আলা হযরত, ঠিক না? ওনাকে কি বলে? আলা। তো উনি কি নিজেকে আলা হযরত নিজে বলেছেন, দাবি করেছেন? না, উনি নিজেকে কি বলেছেন? খৌফ নরক রজা জরা তু তো হ্যায় আবদ মুস্তফা, তেরে লিয়ে আমান হ্যায়, তেরে লিয়ে আমান হ্যায়, সাল্লি আলা। সাল্লি আলা হাবিবিনা। ইমাম আহমদ রিজা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নামের সঙ্গে যুক্ত করেছেন আব্দুল মুস্তাফা। আমি আর কিছু নয়, আমি নবী মুস্তাফার গোলাম। নবী মুস্তাফা, উনি নিজেকে নবীর গোলাম বলেছেন, আর আমার নবীর শান মান সম্পর্কে বলতে গিয়ে উনি বলেছেন, সবসে আলা হামারা নবী, সবসে
প্রাণ।
উনি যে আমার নবীকে সবসে আওলা ওয়া আলা বলেছেন, আমার নবীকে আলা বলেছেন, নবীর পক্ষ থেকে লকব ইমাম আহমদ রেজাকে দিয়ে দেওয়া হয়েছে। আজকে সমগ্র জগতের মানুষ ওনাকে চেনে আলা হযরত হিসাবে। আমার নবীর জিকির আলা বলেছেন, আর আমার নবীর পক্ষ থেকে পুরস্কার পেয়ে গেলেন, জগৎ ওনাকে বলতেছেন আলা হযরত। তাহলে হযরত শাহ সুফি পীর কামেল আল্লামা আব্দুল হালিম রহমতুল্লাহ আলাইহি এই বাস্তবতাকে উনি অনুভব করেছেন, উপলব্ধি করেছেন যে আমার নবীর জিকির যদি এই দরবারে চালু থাকে, আমার জিকির চালু রাখতে হবে না, অটোমেটিক দরবার মুস্তাফা থেকে আমার জিকির চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঠিক না? এই জন্য বলেছেন, আমার ভক্ত অনুরক্ত তোমরা এই ঈদে মিলাদুন নবীটাকে কি রাখবে? চালু রাখবে, ধরে রাখবে, এটাকে উজ্জ্বল করবে। সুবহানাল্লাহ। অনেক দূরদর্শী একজন আল্লাহর ওলি। সাথে সাথে আমি ওনার সোহবতে যে কিছুক্ষণ ওই দিন বসেছিলাম, দেখলাম উনি অনেক গভীর জ্ঞানের অধিকারী, একজন বাহরুল উলুম। ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, ওই যুদ্ধে আমার নবীর সাথে মুসলমান শরীক ছিলেন 313 জন। 300। আসমান থেকে ফেরেশতা এসে নবীর সাথে যোগ দিয়েছেন কয় হাজার? 5000। কয় হাজার? 5000। প্রথমে 1000, তারপরে আর 2000 মিলে 3000, এরপরে আরো 2000 আছে, সর্বমোট 5000। এই যুদ্ধের মূল কমান্ডার ছিলেন নবী মুস্তাফা, কিন্তু ফেরেশতাদের উপ কমান্ডার ছিলেন হযরতে জিবরাইল। হযরতে জিবরাইল, জিবরাইল ফেরেশতাদের কমান্ডার, কিন্তু নবীর অধীনে।
নবীর অধীনে। যুদ্ধ শেষ হয়ে গেল, 70 জন বাছা বাছা কাফের মারা গেল, আরো 70 জন বন্দী হলো, ইসলামের বলবালা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দ্বীনকে, নবীকে জয়যুক্ত করেছেন। সুবহানাল্লাহ। বার ছিল কি বার? বার ছিল শুক্রবার। কি বার? শুক্রবার। তারিখ ছিল 17ই রমজান, 17ই। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, শত্রুরা পালিয়ে গেল, এমত অবস্থায় যখন সূর্য ঢলে পড়ল, নামাজের সময় হয়েছে। কি হয়েছে? নামাজের সময় হয়েছে। আমার নবী সাহাবায়ে কেরামকে নিয়ে কাতার ধরিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। কারণ যুদ্ধের ময়দানে নামাজ মাপ নাই, আছে? आ गया ऐन लड़ाई में अगर वक्त नमाज। আল্লাহু আকবার। ডক্টর ইকবাল বলছেন, आ गया ऐन लड़ाई में अगर वक्त नमाज, किबला रो हो के ज़मीं बोस हुए कौम हिजाज। সুবহানাল্লাহ। আমার নবী নামাজে সাহাবায়ে কেরাম নবীর পিছনে ইক্তেদা করেছেন। নামাজের মধ্যে আমরা তো সজিদার জায়গা তাকাই, সাহাবায়ে কেরাম কিন্তু নামাজের মধ্যে ইক্তেদা করে আমার নবীর দিকে তাকাতেন। সাহাবায়ে কেরাম তাকাতেন নবীর দিকে। তো যারা একটু ডানে বামে আছে, ওনারা যখন আড়চোখে আমার নবীর দিকে তাকায়, দেখতে পান আমার নবী নামাজের মধ্যে একটু মৃদু মৃদু মুচকি হাসতেছেন। কোথায়? নামাজের মধ্যে মুচকি হাসি দ্বারা নামাজ ভাঙে না। হাসি তিন প্রকার। মৃদু হাসি, যাকে আমরা বলি মুচকি হাসি, এই হাসি দ্বারা উজু ভাঙে না, নামাজও ভাঙে না। দাঁত দেখা যায় না, এমনি মুখের মধ্যে হাসির রেখাটা ফুটে উঠে। কিন্তু যেই হাসিতে দাঁত দেখা যায় সেটাকে বলে মধ্যম ধরনের হাসি। এই হাসি দ্বারা নামাজ ভেঙে যায়, উজু ভাঙে না। উজু। আর একটা আছে অট্ট হাসি, হাসার সাথে সাথে শব্দ বের হয়। শব্দ কি হয়? নামাজের মধ্যে কারো যদি এইরকম হাসি আসে তাহলে নামাজও ভেঙে যাবে, উজু ভেঙে যাবে। আমার নবী যে আজকে নামাজে হাসতেছেন, এটা মৃদু হাসি, মুচকি হাসি, এটাও এবাদত। এই হাসিটাও কি? এবাদত। আমার রসুল বলেন, তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকাতুন। আপনার সাথে আপনার কোনো ভাই বন্ধু সাক্ষাৎ করতে গেছেন, দেখা করতে গেছেন, আপনি তার সাথে হাসি মুখে কথা বললেন, নবী বললেন এটাও সদকা। সেখানেও সদকার কি দেয়া হবে? সওয়াব। কারণ আপনি হাসি মুখে তার সাথে কথা বললে সে তার মনটাও আনন্দে ভরে যাবে। ও, লোকটা আমাকে দেখে খুশি হয়েছে, আমাকে সাদরে বরণ করেছে, অভ্যর্থনা জানিয়েছে, তার মনের মধ্যে একটা কি আসবে? কি আসবে? আনন্দ। আর যদি ওই লোকটা এসে আপনাকে আসসালামু আলাইকুম বলে, আপনি মুখ করে ওয়ালাইকুম সালাম বললেন না, মুখ ফিরিয়ে ফেললেন, আপনার মুখে কোনো হাসি নেই, চেহারা আরো মলিন করে ফেললেন, তো ওই লোকটা কি বলবে? যে লোকটা আপনার সাক্ষাতে এসেছে, লোকটা কি বলবে? আলার হন যারগো মাইনষর হাছে আইলাম, ইতে তো আঁরে দেইয়েরে নামক যে শিক্ষের উত্তরে ফিরি, মনে অদ্দে আঁই তার হাছে টিয়া ফইসা চাইতাম আইস্যি ফান, এন কইল্যতে এক্কানা গম গরি হতা হইলে তার কি ফইসা খরচ অইতো না? এইল্লে কুজুরা মাইনষর লই কেনে মানুষ দেহা গইত্তো আইয়্যে? এইল্লে হই গাইল যেহান দঅন আছে, বেক্কিন মনে মনে দিয়েরে ন যাইবো। হ্যাঁ? ইয়ান অইলদে আবার সাধারণ মাইনষর হতা। সাধারণ অনর অনে ইমানদার ভাই দেহা গইত্তো আইস্যে, হাসি মুখে যদি ইবার লয় হতা হইলে নবী হদ্দে সদকার সওয়াব। ঠিক না? এবার রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফে আমাদের কাছে যে তশরিফ এনেছেন, দুনিয়াতে আগমন করেছেন, তাহলে যারা যারা হাসি মুখে আনন্দ চিত্তে খুশি মনে নবীকে বরণ করেছেন, নবীর আগমনে যারা খুশি, তাদের উপর আমার নবীও খুশি। আর আমার নবীর আগমনের মাস আসলে, আগমনের কথা শুনলে যারা চেহারা মলিন করে ফেলে, অন্তরের মধ্যে যারা জ্বালা অনুভব করে, তাদের উপর আমার নবীও নারাজ। বুঝা গেছে? তো আমার রসুল আজকে নামাজের মধ্যে একটু হাসলেন, মৃদু মৃদু হাসি, যার দ্বারা নামাজ ভাঙে না, উজু। সাহাবায়ে কেরাম তো নামাজের মধ্যে বিধায় নবীকে প্রশ্ন করতে পারছেন না, তাই ধৈর্য ধরে আছে। যখন রসুল সালাম ফিরালেন, তখন সাহাবায়ে কেরাম নবীকে ঘিরে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনাকে নামাজের মধ্যে হাসতে দেখলাম, ঘটনা কি? এখন কি আমাদেরকেও নামাজের মধ্যে এই ধরনের মুচকি হাসতে হবে? আমার রসুল বললেন যে, না, তোমরা এই প্রশ্ন কেন করছো? যে হুজুর, আমরা প্রশ্ন করেছি এই কারণে, আজকে আপনাকে তো নামাজের মধ্যে হাসতে দেখলাম। আমার রসুল বলেন, শোনো, ওখানে ভিন্ন ঘটনা আছে, ওখানে ভিন্ন ঘটনা আছে। কি ঘটনা আছে? রসুল যা বলেছেন শুনবেন আপনারা? শুনবেন? আমার নবী বলেন, সাহাবায়ে কেরাম শুনো, জিবরিল আমিন 5000 ফেরেশতা নিয়ে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর বদরের মাঠ ত্যাগ করে ওনারা আকাশে আসমানে চলে যাচ্ছেন। যেতে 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 প্রথম আসমানের কিনারায় যখন পৌঁছলো, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা বন্ধ করে দিলেন। সুবহানাল্লাহ। আসমানের দরজা বন্ধ করে দিলেন। তো জিবরিল আমিন আরজ করেন, বারে এলাহি আল্লাহ, আমরা তো আসমান থেকে জমিনে গেলাম, যুদ্ধ শেষ হয়ে গেল, এখন তো আমাদের অবস্থানে আমাদের চলে যেতে হবে। এতক্ষণ আসমানের দরজা খোলা ছিল, আমরা যখন যাওয়ার সময় আসমানের কিনারায় আসলাম, আমাদের জন্য দরজা বন্ধ হয়ে গেল কেন? আল্লাহ বলেন, জিবরিল শোনো, তোমরা তো গিয়েছিলে বদর প্রান্তরে, যুদ্ধ করেছিলে আমার কোরআনের জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য। যুদ্ধ শেষ হয়ে গেছে, ভালো কথা, তোমরা তো ছিলে আমার নবীর আজ্ঞাবহ, নবীর হুকুমের অধীনে। যুদ্ধ শেষ করার পর তোমরা যে চলে আসতেছ, আমার মাহবুব নবীর অনুমতি নিয়ে তো তোমরা আসো নাই। যতক্ষণ আমার মাহবুব অনুমতি দিবেন না, ততক্ষণ তোমাদের জন্য আসমানের দরজা বন্ধ থাকবে, আসমানে উঠার সুযোগ তোমাদেরকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। এখন বিপদে পড়ে গেলেন না? দরজা যখন বন্ধ, যেতে পারছেন না, কি করবেন? এই জন্য ওখান থেকে আবার চলে এসেছে বদরের মাঠে আমার রসুল থেকে অনুমতি নেওয়ার জন্য। কিন্তু এসে দেখতেছেন রসুল নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন। এখন তার জিবরিল নবীর সাথে বলতে পারছেন না আমাকে অনুমতি দেন, কারণ নবী তো নামাজে। নবী কোথায়? তাই জিবরিল আমিন ফেরেশতাদেরকে নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। দাঁড়িয়ে না বসে? দাঁড়িয়ে কি করছে? অপেক্ষা করছে। এই জিবরিলের চলে আসা, ফিরে আসা, আল্লাহর কথোপকথন, দরজা বন্ধ করে দেওয়া, এখানে এসে অনুমতির জন্য দাঁড়িয়ে থাকা, এটা দেখে আমি রসুলের একটু হাসি আসলো। সুবহানাল্লাহ।
আমার একটু কি আসলো? এবারে চিন্তা করেন আমাদের নবীর শান ও মান কত ঊর্ধ্বে। তাই আলা হযরত বলেন, ফরশ ওয়ালে তেরে শওকত কা উলু ক্যা জানে। সুবহানাল্লাহ। ফরশ ওয়ালে তেরে শওকত কা উলু ক্যা জানে, খুসরো আরশ পে উড়তা है परीरा तेरा, खुसरो अर्श पे उड़ता है परीरा तेरा। সালাতুনিয়া। প্রিয় হাজরিন, তাহলে বোঝা গেল আমার নবী ফেরেশতাদেরও রাসূল, ফেরেশতাদেরও। এভাবে নবী বলেন, উরসিলতু ইলাল খালকি কাফা, আল্লাহর সমগ্র সৃষ্টি জগতের জন্য আমাকে আল্লাহ রসুল করে পাঠিয়েছেন। আরেকটা আয়াত এটা আরো ক্লিয়ার করে দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধু, আমি আপনাকে পাঠিয়েছি সমগ্র জগতের রহমত স্বরূপ। জগৎ একটা দুইটা নয়, 18,000, মতান্তরে 80,000 জগৎ আছে। সমস্ত জগতের জন্য আমাদের নবী রহমত। আমাদের নবী আল্লাহর কত জগৎ তৈরি করেছেন। একটি রেওয়ায়ত শুনুন, অনুমান করতে পারবেন। একদিন মা আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে আমার নবী তশরিফ ফরমাচ্ছিলেন। একজন আনসারী শিশু মারা যাওয়াতে আমার নবীকে জানাজার জন্য দাওয়াত দিলেন। হুজুর, আমাদের ওখানে একটা বাচ্চা মারা গেছে, আপনাকে জানাজা পড়াতে হবে, আপনাকে জানাজা। রহমতুল্লিল আলামিন সাহাবীর দিল জয়ীর জন্য চলে গেলেন, জানাজা পড়াতে চলে গেলেন। এবার আমার নবী জানাজা পড়াতে চলে যান। অনেকক্ষণ হয়ে গেল, ফিরে আসতেছেন না দেখে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে বাহিরের দিকে তাকান। দরজা খুলে তখন আয়েশা সিদ্দিকা দেখতে পাচ্ছেন মশলদারে বৃষ্টি হচ্ছে, বাইরে মশলদারে বৃষ্টি হচ্ছে। অমুক আমার রসুল তো ছাতা নিয়ে যান নাই, বর্ষাতে নিয়ে যান নাই, এই বৃষ্টির মধ্যে রাতের মামলা, কোথায় থাকবেন, কোথায় মাথা গুজাবেন? নবীর জন্য আয়েশা সিদ্দিকার অন্তরে চিন্তা এসে গেল, তবে মেয়ে মানুষ কোথায় যাবে, কোথায় তালাশ করবে? এই জন্য দরজাটা আটকে দিয়ে উনি আবার এসে এসে বিছানায় বসে গেলেন। কিন্তু নবীর জন্য অন্তর ছটফট করছে।
একটু সময় যেতে না যেতে আমার রসুল দরজা খুলে আয়েশা সিদ্দিকার হুজরায় প্রবেশ করলেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা তাড়াতাড়ি উঠে আমার নবীর পোশাক ধরে দেখেন, আমার নবীর দাড়ি মোবারক ধরে দেখেন, আমার নবীর জুলফ মোবারক, চুল মোবারক ধরে দেখেন। আশ্চর্য, কোথাও বৃষ্টির কোনো চিহ্ন নাই, বৃষ্টির কোনো চিহ্ন। একই ব্যাপার, আয়েশা সিদ্দিকা হয়রান হয়ে নবীর দিকে চেয়ে আছেন। আমার নবী বলেন, আয়েশা সিদ্দিকা কি হলো, তুমি আমার এখানে দরে দরে কি দেখতেছো? বলে যে রাসূলুল্লাহ, বড় আশ্চর্য ঘটনা, আমি এখন বাইরে দেখলাম মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো আপনি তো বাইরে থেকে ঘরে ঢুকলেন, আপনার শরীরে কোনো বৃষ্টি দেখছি না কেন? আয়েশা, বৃষ্টি কই, আমাকে দেখাও তো। আবার যখন দরজা খুললেন, দেখা গেল বাইরে একেবারে শুষ্ক, ধুধু বালু, ওখানে ঝড় বৃষ্টির কোনো চিহ্ন। কিরে, এখন আমি দেখলাম, স্বপ্ন নয়, জাগ্রত অবস্থায় দেখলাম, এই পানি থই থই পানি গেল কোথায়? এই বৃষ্টির পানি মুহূর্তের মধ্যে কিভাবে শুকিয়ে গেল? কি অবস্থায় পড়লাম। আয়েশা সিদ্দিকা চিন্তা করতেছে, এমন অবস্থা বলেন কি, আয়েশা বৃষ্টি কোথায়? বলে হুজুর বুঝতেছি না তো, আমি নিজেই তো চোখে দেখলাম। আয়েশা রে, তাহলে বলো, যখন তুমি বৃষ্টি দেখেছিলে তখন তুমি কোন অবস্থায়, কোন হালতে ছিলে? আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাওয়ার পর বিছানার মধ্যে দেখলাম আপনার চাদর মোবারক। বিছানার মধ্যে আপনার যে চাদর মোবারক নবীর শরীরের সাথে লেগেছে, ওটা চাদর নয়, চাদর মোবারক। এটা তো আমার নবীর চাদর মোবারক একবার দুইবার নয়, বহুবার নবীর জসদে আতহার শরীর মোবারকের সাথে লাগার সুযোগ হয়েছে। হযরত আবু তালহা আনসারীর ঘরে আমার নবী কেবলমাত্র একবার যেই গামছা তৈলেতে হাত মুছেছিলেন, মাত্র একবার। খাবারের পর, আহার গ্রহণ করার পর নবীর হাতে দিলেন তয়লে। হুজুর এটাতে হাত মুছে ফেলেন, কারণ তখন টিস্যু পেপার ছিল না, টিস্যু পেপার। আমার নবী হাত মোছার পর তয়লে দিয়ে দিলেন। মেহমান কিবা হাত মুছে ফেললে দিলে গামছা তৈলে লই যায় গুনে হাত মুছিয়ে কি করে দে, রাখি দে, দি দে। আমার রসুল ওই তলে দিয়ে দিলেন। এরপর থেকে যখনই তয়লার মধ্যে ময়লা লাগতো, সাবান দিয়ে এটাকে ধৌত করতে হতো না। আবু তালহা চুলের মধ্যে ফেলে দিতেন, একটু পরে বের করলে ময়লা জ্বলে যেত, কিন্তু ওই তৈলার একটা পশম পর্যন্ত জ্বলত না।
কারণ এর সাথে হাত লেগেছে কার? নূরানি নবীর। কবার? একবার। আর আজকে যে চাদর আয়েশা সিদ্দিকার বিছানায়, এটা একবার দুইবার না, অনেকবার আমার নবীর শরীরে লাগার সুযোগ হয়েছে। আয়েশা সিদ্দিকা ভক্তি ভরে ওই চাদরখানা কাঁধে দিলেন। কি দিলেন? ওখান থেকে মেশক আম্বরের সুগন্ধি আসছে, চাদর থেকে মেশক আম্বরের সুগন্ধি আসছে, ওটা কাঁধে দিলেন। ও কাঁধে দেওয়া অবস্থায় আমি বাইরে তাকিয়েছিলাম, বৃষ্টি দেখলাম। আমার রসুল বলেন, আয়েশা ঠিক আছে, আর বলতে হবে না, তুমি বৃষ্টি ঠিকই দেখেছ, তবে এটা এই জগতের বৃষ্টি নয়, এই দুনিয়ার বৃষ্টি নয়, এই আসমানের বৃষ্টি নয়। সাত আসমানের উপরে অদৃশ্য এক জগৎ আছে, ওই জগতের মধ্যে সর্বক্ষণ আল্লাহ পাকের পক্ষ থেকে আমি রসুলের উপর নূরানি বৃষ্টি হচ্ছে। দুনিয়ার বৃষ্টি নয়, কি বৃষ্টি? নূরানি বৃষ্টি। এটার জগৎ ভিন্ন, আকাশও ভিন্ন, এটা আলমে গায়েবের মধ্যে একটা জগৎ। ওই চাদর মোবারক কাঁধে দেওয়ার ফলে আল্লাহ তোমার চোখের পর্দা তুলে নিয়েছেন, ওই আলমে গায়েবের ওই জগৎ তুমি দেখতে পেয়েছো। এটা আমার চাদরের বদৌলতে, চাদরের বরকতে। আয়েশা রে, এটা যদি তুমি কাঁধে না দিয়ে মাথার উপর দিতে, তাহলে আল্লাহর আরশে আজিম থেকে তাহতাস সারা পর্যন্ত খোদার খোদাই তোমার চোখের সামনে ভেসে উঠত, সব কিছু তুমি দেখতে পেতে। যেই নবীর চাদর মোবারকের এই ফজিলত, এবার আমার নবীর চোখ থেকে কি গোপন থাকবে? আবার কিছু গোপন থাকবে? তাই তো আলা হযরত কত সুন্দর করে বলছেন, और कोई गैब है क्या तुमसे निहां हो भला, और कोई गैब है क्या तुमसे निहां हो भला, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद, हस्बी रब्बी जल्लल्लाह, नूर मोहम्मद सल्लल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मोहम्मद सल्लल्लाह।
শাফে রোজে জাযা তুম পে করোড়ো দরুদ, শাফে রোজে জাযা তুম পে করোড়ো দরুদ, দাফে জুমলা বালা তুম পে করোড়ো দরুদ, দাফে জুমলা বালা তুম পে করোড়ো দরুদ। হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু।